লোকসভা ভোট কবে? বড় ইঙ্গিত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। আপকি বার এনডিএ চারশো পার স্লোগান তুলে ভোটের ঢাকে কাটি ফেলছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনশো সত্তর আসনের জয়ের টার্গেট করে নিয়েছে গেরুয়া শিবিরকে। তবে এত সবের মাঝে প্রশ্ন উঠেছে, দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোট কবে থেকে শুরু হবে, কবে প্রকাশ হবে নির্ঘণ্টা? এর মধ্যে বড় ইঙ্গিত দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে। রবিবার বিজেপির কনভেনশনে ঝাঁঝালো বক্তৃতা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তার গলায় ছিল তৃতীয়বার ক্ষমতা দখলের আত্মবিশ্বাসের সুর। লোকসভা ভোটের সময়কাল নিয়ে তার কথায় উঠে এসে ইঙ্গিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন বলে, লোকসভা ভোট চলতি বছর গ্রীষ্মে ক্ষমতায় আসবে এনডিএ সরকার, তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরবে bjp। এখন তো বিদেশিরা বলতে শুরু করেছে ক্ষমতায় তো মোদী আসছে। পদ্ম শিবিরের জাতীয় কনভেনশন দিল্লিতে ভারত মণ্ডপের বক্তৃতায় এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংযোজক, নির্বাচন আর কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে, তবে তার আগে বিভিন্ন দেশ থেকে আমার নিমন্ত্রণ জানানো হয়েছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রীর বিদেশ সফরে আমন্ত্রণ রয়েছে বলে জানিয়েছে খোদ তিনি। মোদী ইঙ্গিত দিয়েছে, তৃতীয়বার ক্ষমতা দখলের জন্য জিতলে চাইবে না, তিনি চায় ইতিমধ্যে bjp ভোট দেবে দেশের নাগরিক। মোদিজি আবার বলেছে, আমি যদি নিজের বাড়ি নিয়ে ভাবতাম তাহলে দেশের কোটি কোটি ভারতবাসীর মাথায় আজ ছাদ থাকতো না। যে স্বপ্ন ভারতবাসী দেখিয়েছে তা পূরণ করা আমার সঙ্গে, এমনটাই বার্তা দিয়েছে তিনি।